Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে তোমাদের পেপার এইট থেকে কিন্তু আমি টুয়েলভ মার্কসের ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্সগুলো আলোচনা করে দেবো। এর আগের দিনে কিন্তু তোমরা দেখেছিলে যে সিক্স মার্কসের কোয়েশ্চেন্সগুলো আলোচনা করেছিলাম এবং আজকে পুরো পেপার এইটটা থেকে টুয়েলভ মার্কসের কোয়েশ্চেন্সগুলো আলোচনা করব। চলো অতিরিক্ত কথায় না গিয়ে আমি সোজাসুজি আলোচনার বিষয়ে চলে আসছি। দেখো, পুরো যেই তোমাদের টপিকটা রয়েছে ইউনিট ওয়ানে, সেটা সবার প্রথমে রয়েছে education in nineteen century in India. কালিটা একটু চেঞ্জ করে নিচ্ছি। হুম দেখো, এখান থেকে টুয়েলভ মার্কসের তোমাদেরকে কি কি পড়তে হবে, ইউনিট ওয়ান থেকে টুয়েলভ মার্কসের কি কি পড়তে হবে। এর আগের দিনে বলেছিলে যে ইংরেজিতে রাখলে তোমাদের সুবিধা হয়, তো চলো সেটাও পূরণ হয়ে গেল আজকে। Discuss the Charter Act of eighteen thirteen and its impact on Indian education. বলছে আঠেরোশো তেরো সালে চার্টার আইন ও তার ভারতীয় শিক্ষার উপর প্রভাব আলোচনা করো। ভালো করে এটা পড়বা। তারপরে কি আছে, explain the Oriental R Occidental controversy and controversy and evaluate Macaulay Minute. ঠিক আছে, আমি আগের দিনও বলেছিলাম সিক্স মার্কসের পড়তে গিয়ে প্রাচ্য পাশ্চাত্যের বিতর্কের ব্যাখ্যাটা পড়তে হবে এবং এর সাথে সাথে মেকলে মিনিটের যে বিশ্লেষণ রয়েছে, কিন্তু তার থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে প্রাচ্য পাশ্চাত্যের ব্যাখ্যা। তিন নম্বরে কি আছে, critically examine Wood's Despatch of eighteen fifty four with its recommendations and significance. ঠিক আছে, তার মানে উডের ডেসপ্যাচটা পড়তে হবে, এর প্রস্তাবনা তাৎপর্য সহ সমালোচনামূলক বিশ্লেষণ করো। উডের ডেসপ্যাচ কিন্তু ইম্পর্টেন্ট আছে, আমি স্টার করে দিচ্ছি। Number four, describe the recommendations and educational significance of the Indian Education Commission. এটা পড়তে হবে। ভারতীয় শিক্ষা কমিশন এইটিন এইটি টু থেকে এইটিন এইটি থ্রি। ঠিক আছে, দেখে নাও, স্লাইড চেঞ্জ করলে স্টারগুলো চলে যাবে। চলো তারপরে আমরা কি দেখব, নাম্বার ফাইভ ইউনিট টু থেকে কন্টিনিউ হচ্ছে। ইউনিট ওয়ান থেকে এ কটাই পড়বা, ইউনিট ওয়ান থেকে ওয়ান টু থ্রি ফোর চারটা বড় প্রশ্ন বললাম, তার মধ্যে থেকে কিন্তু প্রাচ্য পাশ্চাত্য ভালো করে পড়বে, চার্টার অ্যাক্ট ভালো করে পড়বে, উডের ডেসপ্যাচ দেখে যাবে, আর ভারতীয় শিক্ষা কমিশনটা কিন্তু ভালো করে দেখতে হবে। বেশি ইম্পর্টেন্ট আছে তোমাদের এখানে প্রাচ্য পাশ্চাত্য, উডের ডেসপ্যাচ, মেকলে মিনিটটাও দেখে যাবে। আচ্ছা, এবার চলে আসলেন ইউনিট টু। ইউনিট টুতে কি আছে, Bengal Renaissance and its influence of education, নবজাগরণ যে বিষয়টা, সেখান থেকে define Bengal Renaissance, what were its major causes, এটা ভালো করে পড়তেই হবে। বাংলায় রেনেসাঁস বা নবজাগরণ কি এবং এর প্রধান কারণগুলো কি ছিল। Number six, discuss the characteristics of Bengal Renaissance and its influence on education. বাংলায় রেনেসাঁসের বৈশিষ্ট্য সমূহ এবং শিক্ষার উপর এর প্রভাব আলোচনা করো। এই শিক্ষার উপরে নবজাগরণের প্রভাব, এটা ভালো করে পড়তে হবে।
তারপরে সাত নম্বর কি আছে? Evaluate the contributions of Raja Rammohan Roy, Derozio and Vidyasagar in the field of education. এর আগের দিনও সিক্স মার্কসের কোশ্চেন কিন্তু এগুলো ছিল, ঠিক আছে? এটা ডিরোজিও হবে। এখান থেকে তোমরা রাজা রামমোহন রায় খুব ভালো করে পড়বে এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর খুব ভালো করে দেখে যাবে, ঠিক আছে? চলো চলে আসলাম ইউনিট থ্রি। ইউনিট থ্রিতে কি পড়তে হবে দেখো, ইউনিট থ্রি টাইটেলটা কি আছে? ইউনিট থ্রি টাইটেল আছে Educational Policy of Lord Curzon and National Education Movement. এখান থেকে তোমাদেরকে কি পড়তে হবে? উনিশশো এক সালের সিমলা সম্মেলন, সিমলা কনফারেন্স ইম্পর্টেন্ট আছে, এবং ভারতীয় শিক্ষার প্রভাব আলোচনা করো, ঠিক আছে? এগুলো নিয়ে কিন্তু আমি ক্লাসে ডিটেলস করিয়েছি, যারা দেখোনি এখনও সময় আছে গিয়ে কিন্তু দেখে আসবে। এখান থেকে সিমলা সম্মেলন পড়তে হবে। তারপরে কি আছে? উনিশশো দুই সালের ভারতীয় বিশ্ববিদ্যালয় কমিশনের বৈশিষ্ট্য উদ্দেশ্য আলোচনা করো। বৈশিষ্ট্যটা এখান থেকে ভালো করে দেখবে, বৈশিষ্ট্যটা ভালো করে দেখবে। নাম্বার টেন কি আছে? উনিশশো চার সালের ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন, Indian Universities Act of nine one nine zero four, এর প্রভাব ও সমালোচনামূলক মানে এর প্রভাব এবং সমালোচনা যেটা রয়েছে সেটা বিশ্লেষণ করতে বলা হচ্ছে। তোমরা মোটামুটি এখান থেকে দেখে রাখবে এটা। তারপরে কি আছে? লর্ড কার্জনের ভারতীয় শিক্ষায় অবদান, এটা দেখে নিও, লর্ড কার্জনের ভারতীয় শিক্ষায় অবদান। আচ্ছা, পরেরটা কি আছে? জাতীয় শিক্ষা আন্দোলনের বৈশিষ্ট্য, পর্যায় ও ব্যর্থতার কারণ আলোচনা করো। এখান থেকে ব্যর্থতার কারণটা ভালো করে দেখবে, জাতীয় শিক্ষা আন্দোলনের ব্যর্থতার কারণ ভালো করে দেখবে, ঠিক আছে? চলো চলে আসলাম ইউনিট ফোর। ইউনিট ফোর থেকে কি কি পড়তে হবে? Commissions between first and second world war, এর মাঝে যেগুলো হচ্ছে কমিশনসগুলো এসেছিলো সেগুলো পড়তে হবে। কি কি পড়বো আমরা? স্যাডলার কমিশন পড়তেই হবে। স্যাডলার কমিশনের মুখ্য প্রস্তাবনা, সমালোচনা আলোচনা করো। সমালোচনাটা মোটামুটি দেখবে, মুখ্য প্রস্তাবনা ভালো করে দেখে যাবে স্যাডলার কমিশনের। নিচে বাংলা আছে, উপরে ইংরেজি আছে, আজকে আশা করি কোনো প্রবলেম হওয়ার কিন্তু কথা নয়। Explain the concept, characteristics, merit, demerits, ঠিক আছে, অফ বেসিক এডুকেশন। এই বেসিক এডুকেশন কিন্তু আমি খুব সুন্দরভাবে পড়িয়েছি, ক্লাসে আছে, দেখবে, এটা ভালো করে পড়তে হবে। মৌলিক শিক্ষার ধারণা, বৈশিষ্ট্য, সুফল কুফলগুলো একটু ভালো করে পড়বে, বৈশিষ্ট্যটা ভালো করে দেখে যাবে। পনেরো নম্বর কি আছে? এক সেকেন্ড, হুম পনেরো নম্বর কি আছে? সার্জেন্ট পরিকল্পনার উদ্দেশ্য, প্রস্তাব, সমালোচনা আলোচনা করো। এখান থেকে সার্জেন্ট পরিকল সার্জেন্ট পরিকল্পনার উদ্দেশ্যটা দেখবে ভালো করে, ঠিক আছে? আর সমালোচনাটা মোটামুটি দেখে যাবে ইউনিট ফোর থেকে।
স্টারগুলো সব চলে গেছে, ভিডিওটা আর একটু আগিয়ে নিয়ে যাবে, দেখতে পাবে। চলো, তো এই ছিল আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। চলে এসেছে একদম লাস্টের স্লাইডে। এখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটো হলো আমাদের Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু এক্সামের আগ মুহূর্তেও আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। এখানে তোমরা নোটস থেকে শুরু করে ক্লাসেস সমস্ত কিছুর ফ্যাসিলিটি পাচ্ছ। ক্লাস যদিও কিন্তু আমাদের শেষ, সমস্ত রকমের টপিক আলোচনা করা কিন্তু শেষ হয়ে গিয়েছে তোমাদের ফোর্থ সেমিস্টার থেকে। তো সেই ক্ষেত্রে ভিডিওসগুলো রয়েছে, তো সেটা তোমরা দেখে নিতে পারো। এছাড়া নোটসপত্র, সুযোগ সুবিধা সমস্তটাই কিন্তু রয়েছে, ঠিক আছে। অবশ্যই অফিস আওয়ারে কল করতে হবে। এছাড়া আরও ইনফরমেশনের প্রয়োজন হলে ডেসক্রিপশন বক্সটায় একটু নজর রাখতে হবে। চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.